আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? দীর্ঘ বিরতির পর আবার আমি চলে আসলাম তোমাদের মাঝে। আসলে সময় স্বল্পতার কারণে অনেক ব্লগ দিতে পারতেছি না। তারপরেও আজকে গ্রামে গিয়েছিলাম, যাওয়ার পথে মাছ কিনেছিলাম, সেই মাছের একটা রান্না আজকে মা করেছে, আমি সেটাই তোমাদের সামনে নিয়ে আসলাম। এই যে আমার ছোট ভাই মাছ কাটতেছে, আর গ্রামের যে সুন্দর দৃশ্যগুলো সেগুলো আমি তুলে ধরেছি। আমার ছোট ভাই আবার খুব সুন্দর এইসব সংসারের কাজগুলো করতে পারে। আর মায়ের হাতের রান্না সে কি বলবো, সেটা তো আসলে স্বাদ সেই ছোটোবেলাতেও মুখে লেগেছিল, এখনও মুখে লেগে আছে। আর আমার মা রান্না করে একদম গ্রামীণ পরিবেশে, গ্রামে মাটির চুলোয়। তো মায়ের রান্নাটা মানে কি বলবো অসাধারণ। এটা কোনো চাইনিজ শেফ, এটা কোনো অন্য কোনো খাবার, যত বড়ই শেফ হোক না কেন তার সাথে মায়ের হাতের রান্নার কোনো তুলনা নেই।
রান্না ছোট মাছ খাওয়াই না, করে যা
আমি জানি এটা সব মায়ের ক্ষেত্রেই এরকমই।
নিয়ে এসে গোসল মোসল করাই নাও, ভাত খাইনিও,
আমার মা রান্না করে কোনো ছক বাঁধা নিয়মে না, আর সে রান্না করে মাটির চুলোয়।
এসে গোসল মোসল করে নাও।
তো বন্ধুরা দেখো কি সুন্দর করে মাছ ভাজি করতেছে।
বলছে কারেন্ট আছে, তাহলে পানি ঢেলে দাও, নিয়ে আইসি, নিয়ে এসে গোসল করে ভাত খাওয়াই দাও।
এখানে শিং মাছ আছে, একদম দেশি শিং, আর আছে এই যে টাকি মাছ, আমরা চ্যাং মাছ বলেও ডাকি।
ভাত খাওয়াই
তো দেখো বন্ধুরা কি সুন্দর মাছটা ভাজি করে নিচ্ছে। এই মা রান্না করে কিন্তু কোনো কোনটা আগে কোনটা পরে এরকম না, তার যখন যেরকম মনে হয় তখন সে সেই মশলাটা দিয়ে দেয়।
আমি চ্যাং মাছ খাই না, চ্যাং মাছের তরকারি খেতে আমার শখ হয় না।
এই মাছ ভাজতেছে, এর ভিতরে মশলা বাটতেছে, এর ভিতরে কড়াইয়ের ভিতরে লবণ হলুদ দিয়ে দিচ্ছে।
আমি রাঁধলি কোনটা স্বাদ হয় তা বুঝি।
তো এই রান্নাটাই এত স্বাদ হয় যেটা বলার মতো না।
চ্যাং মাছ দিয়ে লাউ বেগুন রান্না করলে স্বাদ হয়।
আমি কিন্তু আজকে এখানে রান্নার পাশাপাশি এই যে মাটির চুলোয় যে রান্নাটা হলো, এই রান্নাটা আমি আবার এখানে বসেই খেয়ে নিছি। মানে কি বলবো, মানে অসাধারণ অসাধারণ লাগে কিন্তু আমার। আর আমি গ্রামে গেলে একদম সে গ্রামের মতো হয়ে যাই। যখনই সুযোগ পাই তখনই আমি গ্রামে চলে যাই, গিয়ে এই মায়ের হাতের রান্না আমি খাওয়ার চেষ্টা করি। দেখো না বন্ধুরা, মা কড়াই দিয়ে দিয়েছে লবণ হলুদ তেল দিয়ে, এবার পেঁয়াজও কুচিয়ে দিয়ে দিচ্ছে ওর ভিতরে। অথচ আমার বাড়ির গিন্নি সে যতই চেষ্টা করুক এত সুন্দর রান্না কিন্তু হয় না।
যাও
আমি জানি এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য, কারণ মার হাতের রান্নার সাথে আসলে কোনো কিছুর তুলনা হয় না। মা তো মাই হয়, কি বলো বন্ধুরা?
পয়সা
তো দেখো রান্না কিন্তু হচ্ছে, এই যে খুব সুন্দর করে মা তেলে ঝালে একেবারে মিশিয়ে ফেলেছে, আর ওদিকে মাছ ভাজিও কিন্তু করে রেখেছে।
এই হলো মিষ্টি, এই দুটো মিষ্টি খেয়ে নেই, ভাত না
হ্যাঁ, ওই যে একটু পরে এই যে মাছগুলো মা দিয়ে দিচ্ছে, দিয়েও দিয়েছে। দেখো কি সুন্দর বন্ধুরা। এখন একটু নাড়াচাড়া করে এবার কিন্তু পানি দিয়ে দেবে, আর পানি দেওয়ার পরে এবার সুন্দর করে একটু কষানো হলেই রান্নাটা হয়ে যায়। আর আমার মা এই যে মাছ ঝোল, এই মাছ ঝোলের ভিতরে কিন্তু বেশি কিছু দেয় না, একদম সামান্য মশলা দিয়ে দেয়, দিয়ে রান্না করে, কিন্তু ঝালটা একটু বেশি দেয়।
হ্যাঁ
আর এই ঝাল বেশি দেওয়ার কারণে বন্ধুরা কি বলবো, অসাধারণ একটা স্বাদ আসে।
মিষ্টি একবারের মতো নানির জন্য দিচ্ছি।
আমি কিন্তু ফ্লেভারটা পাচ্ছি, হ্যাঁ, রান্নার ফ্লেভারটা পাচ্ছি।
আমি কি জানি যে মেয়েটাই খাবে না,
এদিকে গরম ভাতও কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, যখন তখন কিন্তু আমি খেতে বসে যাব, জাস্ট এটা হওয়ার অপেক্ষা। আমি কিন্তু বসে আছি ভাত খাওয়ার জন্যে, এই ভাতটা খাবো, খেয়েই আমি আবার বাসার দিকে দৌড় দেবো, কারণ ওদিকে আবার মেয়ে কোচিংয়ে বসে আছে।
এটা বেশি নরম।
কি করব, এদিকে গ্রামে যেতেও মন চায়, আবার এদিকে সংসারের মায়ায় পড়ে সে মানে কি সেটাও আমাকে সামলাতে হয়।
আর দু তিনটে যা থাকে তাই আমি আর একটা দিন রেখে দিবাই।
তো বন্ধুরা, রান্না হচ্ছে, আমিও ওয়েট করে আসি। মা বলছিল যে এখানেই খেয়ে নে, আমি আর দূরে যাইনি। এই আমাদের যে কাঁচা রান্নাঘর, এই কাঁচা রান্নাঘরেই বসে আমি খেয়ে নেব। এই দেখো বন্ধুরা, কি সুন্দর রান্নাটা হচ্ছে আসলে। ওফ, আমার তো আর তর সহ্য হচ্ছে না। এখনই যদি বসে পড়তে পারতাম সেটাই ভালো হতো। আর এই গরম গরম রান্না, চুলোর পাশে মাটির চুলোয় রান্না, কি বলবো, এটা তো আসলে একটা অসাধারণ, অসাধারণ। আমি জানি এটা দেখে অনেকের সেই গ্রামের ছোটবেলার কথা মনে পড়ে যাবে। অর্থাৎ আমরা যারা 80-র দশকের ছেলেপেলে আছি, 90 দশকের ছেলেপেলে আছি, তারা কিন্তু এটার স্বাদ মানে মন থেকে মুছে ফেলতে পারবো না। এই গরম ভাত হয়ে গেছে, রান্নাও হয়ে যাচ্ছে। আর এই যে আমি, আমার ছোট ভাই, আমি খেয়ে খেয়ে নিয়েছি, আমার ছোট ভাই ভাত খেতে বসে গেছে। তো আমি আমার খাওয়ার ভিডিওটা করতে পারিনি। দেখুন, এই পরিবেশে ভাত খেতে কার না ভালো লাগবে বলেন, কার না ভালো লাগবে? অসাধারণ বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকবে।
ভাত মাখাই নিবি না।
ধন্যবাদ।